আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্লাস বোর্ড কোশ্চেন, দুই জায়গার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটা আমরা একটু আগে একটু পড়ি। এখানে হচ্ছে আমাদের তিনটা তার দেয়া আছে, দুইটা হচ্ছে অসীম দৈর্ঘ্যের তার, এই যে এটা একটা অসীম দৈর্ঘ্যের তার, এটা একটা অসীম দৈর্ঘ্যের তার, আর একটা হচ্ছে বৃত্তাকার তার। তিনটা তার দেয়া আছে। এই বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ দেওয়া আছে ফিফটিন সেন্টিমিটার, আর এই ডিস্টেন্সটা দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার। তো এখানে অনেকে কি করে, অনেকে হচ্ছে এই যে এটাকেও আবার একটা তার মনে করে, মনে করে যে এটা বোধহয় তার না, এটা কিন্তু তার না, এটা হচ্ছে ডিস্টেন্স ডি। আচ্ছা, আর বলছে যে বৃত্তের কেন্দ্রে ফোর পয়েন্ট সেভেন টু, মানে যে বৃত্তের কেন্দ্রে, এই যে এই পয়েন্টে বৃত্তের কেন্দ্রে four point seven two microtesla চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, I equal to কত? এখন এখানে যে তিনটা তার আছে, তিনটার মধ্যেই তড়িৎ প্রবাহের মান সেম। দেখো এটাতেও আই, এটাতেও আই, এটাতেও আই, ঠিক আছে? তো এই প্রশ্নটা ভুল করে সবাই কোথায়, এটা অনেকে কি করে যে বৃত্তের কেন্দ্রে দেওয়া আছে, তো মনে করে যে তাহলে বৃত্তের কেন্দ্রের জন্য তো সূত্র জানি, ওই সূত্রটা ইউজ করি। তো অনেকে কি করবে, এরকম হচ্ছে সূত্র লিখবে যে বৃত্তের কেন্দ্রের সূত্র হচ্ছে কি, আমরা কি জানি মিউ not I by কি টু আর। তো এটার মান অনেকে মনে করে ফোর পয়েন্ট সেভেন টু দেওয়া আছে, মাইক্রো তাহলে টেন টু মাইনাস সিক্স, এখান থেকে আই বের করে। তো এটা কিন্তু ভুল। কেন ভুল? কারণ হচ্ছে এই জায়গায় আমার যে চৌম্বক ক্ষেত্রের ভ্যালুটা দেওয়া আছে, এটা কিন্তু শুধুমাত্র এই তারের জন্য না, এটা কিন্তু তিনটা তার মিলায় লব্ধি দেওয়া আছে। এই তিনটা তারের জন্যই কিন্তু এখানে একটা বি কাজ করবে, তাই না? এই জায়গায় যে বিটা কাজ করবে সেটা কিন্তু এই তারের জন্য আছে, এটার জন্য আছে, আবার এই বৃত্তাকার তারের জন্য আছে। তো তিনটা মিলায় লব্ধি দেওয়া আছে আমার হচ্ছে four point seven two microtesla. বোঝা গেল? তাহলে আমরা এক কাজ করি, তাহলে আমরা হচ্ছে এই অঙ্কটা একবারে করে ফেলবো আমরা। তাহলে আমরা একটু খেয়াল করি, দেখো তাহলে প্রথমে আমরা একটা কাজ করি, এই অসীম তার দুইটা আছে না, তাহলে আমরা একটা কাজ করি যে ধরো এটা এটা আমি এ বি দিলাম, এটা ধরো সিডি দিলাম, এটা দিলেই হলো, এটা কোনো ম্যাটার করে না। তাই লিখি যে এ বি তারের জন্য কেন্দ্রে বি ওয়ান ইকুয়াল টু, তাহলে আমরা অসীম তারের জন্য সূত্র কি জানি, মিউ not I by কি টু পাই এ। এখন খেয়াল করো আই এর মানটা আমি জানি না, ঠিক আছে? তো এখানে এর মান কত? তাহলে দেখো এই তারের জন্য, মানে এ বি তারের জন্য, এ বি তারের থেকে এটার দূরত্বটা কি আলটিমেটলি বৃত্তের ব্যাসার্ধের সমান না? এটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধের সমান, তাই না? তাহলে এখানে আমি তাহলে বৃত্তের ব্যাসার্ধ বসাই, তাহলে mu naught I by two pi into বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এখানে দেওয়া আছে ফিফটিন সেন্টিমিটার, এই যে বৃত্তের ব্যাসার্ধ পনেরো সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফোর। তো এটা এরকমই থাক, এটা যোগ বিয়োগ আপাতত করার দরকার নাই। এখন কথা হইতেছে এটা দিক কোন দিকে, এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। তো এইদিকে যদি তড়িৎ প্রবাহ হয় তাহলে দিক কি রকম হবে আমরা তো জানি এগুলো, তাই না? এইদিকে ক্রস হবে আর এইদিকে কি হবে, ডট হবে। তার মানে প্রথম তারের জন্য বি বিন্দুতে তড়িৎ প্রবাহের দিকটা হবে বহির্মুখী, ডট মানে কি বহির্মুখী, আর ক্রস মানে হচ্ছে অন্তর্মুখী। তাহলে আমরা এখানে লিখি যে কমা এটা বহির্মুখী। দেখো এটা তো মান বসানোর দরকার নেই আগে, কারণ কি আমি হচ্ছে এখানে মান বসালে হিসাবটা একটু বড় হয়ে যাবে, আমরা একবারে মান বসাবো। তাহলে সেম ভাবে আমরা কাজ করি, এখানে সিডি তারের জন্য বি টু বের করি, তাহলে লিখি যে সিডি তারের জন্য বৃত্তের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র comma B two equal to, সূত্র কিন্তু same, mu naught I by two pi A. তো খেয়াল করো এটা তুমি এ ওয়ান এটা এ টু এভাবে লিখতে পারো, যেহেতু দুইটা আছে। তো খেয়াল করো এই সিডি তারের জন্য আমার কিন্তু দূরত্ব কিন্তু এই ডি, তাই না? দেখো সিডি থেকে বৃত্তের কেন্দ্র দূরত্ব কত? ডি। তো এখানে কিন্তু আমাকে ডি এর মান দেওয়া আছে, আমি লিখি তাহলে এখানে A two equal to D, তাহলে এটার মান কত হবে? Mu naught I by two pi, R D এর ভ্যালু কিন্তু এখানে দেখো আমাকে দেওয়া আছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, তাহলে into zero point two five. এটার জন্য দিক কি হবে? এটার জন্য দিক সেম হবে, কারণ একই দিকে কারেন্ট যাচ্ছে, তাহলে এটার জন্য কিন্তু দিক হবে বহির্মুখী, তাই না? এদিকে ক্রস আর এদিকে ডট, তো এদিকে ক্রসটা না গেলেও চলবে, কারণ আমার লাগবে তো এই বৃত্তের কেন্দ্রে, তাই না? সো আমি বাইরের দিকে না দিলে হবে, হিজিবিজি হবে ছবিটা। তাহলে এটা হচ্ছে আমার কি বহির্মুখী। আচ্ছা ঠিক আছে, এবার তো এবার হচ্ছে আমরা তাহলে এই এই বৃত্তাকার অংশের জন্য বের করি। আমি এটা মিশিয়ে দিলাম, এখানে লিখলাম। আচ্ছা তাহলে বৃত্তাকার অংশের জন্য আমরা যদি বি থ্রি লিখি, এখানে লিখি যে বৃত্তাকার তারের জন্য, বৃত্তাকার তারের জন্য কেন্দ্রে বি থ্রি ইকুয়াল টু তাহলে কত হবে? তো বৃত্তের সূত্র কি? Mu naught I by two A, এর জায়গায় আমরা আর লিখতে পারি, যেহেতু এটা ব্যাসার্ধ বোঝাচ্ছে। তাহলে আমরা এখানে মান বসাই, আর এর মান হচ্ছে two into zero point one। আচ্ছা এটার দিক কোন দিকে? তো দেখো এদিকে যদি কারেন্ট যায় তাহলে এদিকটা ক্রস, এদিকে ডট, তাহলে এদিকে ক্রস এদিকে ডট, তাহলে এটাও কিন্তু ডট, এটাও তাহলে কি, এটাও কিন্তু বহির্মুখী হচ্ছে, তাই না? তাহলে এখানে কিন্তু তিনটার দিকে আমাদের বহির্মুখী আসতেছে। আচ্ছা তো সরি, এখানে যে কোশ্চেনটা আসছিল এই তারের দিকটা আসলে এদিকে, আয়ের দিকটা এদিকে দেওয়া ছিল, হ্যাঁ আমি হচ্ছে দুটো একই দিকে দিছি। তাহলে এই দিকটা এদিকে যদি থাকে তাহলে সিডি তারের জন্য দিকটা হচ্ছে তাহলে ক্রস, সিডি তারের জন্য দিকটা কি হতো? ক্রস হতো। তাহলে সিডি তারের জন্য আমরা যেটা বের করছি সিডিটা হচ্ছে অন্তর্মুখী হতো, অন্তর্মুখী। এটা আসলে মানে একই ওইদিকে ধরেও করা যেত, কিন্তু এটা আমাদের যে কোশ্চেনটা ছিল ওইটা ওইটাতে হচ্ছে এদিকে এদিকে তৈরি করা ছিল, এবং এটা আমাদের হিসাবটা খুব সুন্দর একটা মান আসবে, এক অ্যাম্পিয়ার মান আসবে, কিন্তু এটা এদিকে ধরে করলে মানটা খুবই উল্টাপাল্টা একটা ভ্যালু আসে। তো যাই হোক আমরা একটু খেয়াল করি। তাহলে আমার দেখো এবি তারের জন্য দিক হচ্ছে বহির্মুখী, সিডি তারের জন্য দিক হচ্ছে অন্তর্মুখী, আর এই বৃত্তাকার অংশের জন্য দিক হচ্ছে বহির্মুখী। তাহলে এই তিনটা মিলে এই লব্ধির ভ্যালু আমার দেওয়া আছে হচ্ছে four point seven two microtesla, বোঝা গেল? তাহলে এক কাজ করি, বহির্মুখীগুলো যোগ করি আর অন্তর্মুখীটা বিয়োগ করি। তাহলে এখানে শর্ত মতে কি হবে তাহলে বলো তো? বহির্মুখী কি B one plus B three minus B two equal to কত বলো তো? Four point seven two into ten to the power minus six, ঠিক আছে? তো নিচে দেখা যাচ্ছিল না জন্য মিশে উপরে লিখলাম আর কি। তো খেয়াল করো তাহলে বি ওয়ান এর মান ওই যে আমি ওখানে বাইর করে রাখছি, তাহলে mu naught I by two pi into zero point one five, B থ্রির মান আমি যে এখানে বের করছি mu naught I by two into zero point one five, R B two আমরা যে ওখানে বের করছি mu naught I by two pi into zero point two five, এবং এটার ভ্যালু হচ্ছে four point seven two into ten to the power minus six tesla, ঠিক আছে? ওকে, তাহলে আমি এগুলো মিশিয়ে দিলাম।
তো খেয়াল করো, এখন এই জায়গায় তুমি হচ্ছে এক কাজ করো, এই mu naught I divided by two এটা কমন নাও, কারণ এটা সবার সাথে আছে। তো কমন নিলে এখানে কি থাকে? ওয়ান বাই হচ্ছে pi into zero point one five plus হচ্ছে এখানে one by zero point three minus হচ্ছে one by zero point two five pi। তাহলে এটা এটা মান আমার আসতেছে হচ্ছে four point seven two into ten to the power minus six। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা হচ্ছে এক কাজ করব, এই যে মিউ নটের মান তো জানি, তাহলে আই রেখে সবকিছু ওই পাশে পার করে দিবা। মানে এই জিনিসটার মান প্রথমে বের করবা ক্যালকুলেটরে, করে ওই পাশে পার করে দিবা, যেটা আসবে ভাগ হবে, দেন ওটার সাথে টু গুণ দিবা, মিউ not ভাগ দিবা। তাহলে লাস্টে আমার এখানে আই আসবে, আই কত আসবে? One ampere. তোমরা এটা করে দেখবে, অবশ্যই ওয়ান এম্পিয়ার আসবে। বোঝা গেল? এবং এটা কিন্তু খুব সুন্দর একটা অঙ্ক, এবং এটা এইচএসসি এবং বোর্ড ইয়া তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং দুই জায়গার জন্য কিন্তু এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, এবং এটা কিন্তু একাধিকবার আসছে বিভিন্ন বোর্ড। ঠিক আছে? তো এই ম্যাথটা একটু ভালো করে সবাই তুলে নিবা, ওই ম্যাথটা করবো আর কি। তো আমরা চৌম্বক ক্ষেত্র রিলেটেড মোটামুটি যে কয়টা অঙ্ক দেখছি, আমরা হয়তো ছয় সাতটা অঙ্ক দেখছি, এই কয়েকটা টাইপের বাইরে আসলে তেমন কিছু আর নাই। তো এই কয়টা তোমরা একটু ভালো করে করবা। এবারে আমাদের সলিনয়েডের জন্য চৌম্বক ক্ষেত্র আছে, টরয়েডের জন্য আছে, এগুলো আমরা পরবর্তীতে দেখবো, যখন সলিনয়েড পড়বো ওই সময় আমরা হচ্ছে এই জিনিসগুলো দেখবো।